আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন।
তো আমার কালাই ঘুরে দিল।
আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হলো মার্কুসিস 306 রাউটারটি কিভাবে ম্যাক করা যায়।
শোনা, আমি যা বলতেছি
তো
যেটা বারবার
চলুন শুরু করা যাক। প্রথমে আইপি অ্যাড্রেসটা দিলাম, ডট
না পারলে রস যাইতেছে, বুঝতে পারছেন আমি তার
আইপি অ্যাড্রেস দেওয়ার পরে
কি করবেন?
তো এখানে দেখেন আমরা কি করি, নেট কানেকশন আমি নিচ্ছি, কিন্তু আমার অজান্তেই দেখা যায় 2 4 5 জনের নেট চালাচ্ছে। তো এটা কিভাবে বন্ধ করা যায়?
একবারে
তো মার্কুসিসে অনেকে বলে যে মার্কুসিসে ম্যাক করা সম্ভব না। আসলে এটা কথাটা ঠিক না, সব কিছুই করা সম্ভব। তো রাউটারে ঢুকলে প্রথমে অ্যাডভান্সে যেতে হবে। অ্যাডভান্সে যাওয়ার পরে সিকিউরিটি যেতে হবে। সিকিউরিটি থেকে অ্যাডভান্স কন্ট্রোল। এখন অ্যাডভান্স কন্ট্রোলে যাওয়ার আগে প্রথমে ধরেন আমি যাদেরকে রাউটারে কানেকশন দিব, যাদের যাদের আমি নেট ইউজ করার পারমিশন দেব, তারাই শুধু
আমি একটু
নেট ইউজ করবে, অন্যথায় অন্য কেউ নেট ইউজ করবে না, নেট ইউজ করতে পারবে না। সেক্ষেত্রে
রাগ করে লাভ নেই, রাগ করলে লাভ আছে, রাগ করলে লস। আপনি এটা দিয়ে
তো প্রথমে আমি আমার রাউটার দিয়ে একটু ট্রাই করে দেখি যে হচ্ছে কিনা।
রাগ করতে বসছি ভাই, আমরা চলেন, আমরা আগে গরম চা ঠান্ডা চা খাই, আমরা ঠান্ডা
Password 12346। ওকে, চলুন তাহলে সিকিউরিটি
দেখ ভাই, এখন
সিকিউরিটি থেকে অ্যাক্সেস কন্ট্রোল।
চলুন আপনি ওই
তো আমার রাউটার, আমার মোবাইলটা রাউটারের সাথে কানেক্ট করলাম। এখন শুধুমাত্র
আমার যুক্তি দরকার নাই, আপনি যাচাই করে যুক্তি বের করেন।
আমি ইউজ করব, আদারওয়াইজ অন্য কেউ ইউজ করতে পারবে না।
আমি মনে করেন আমি ক্রেতা, আমি ক্রেতা,
সেক্ষেত্রে access control, white list,
আমি ক্রেতা, আমি এটা দাম 10 টাকা।
save, save যেতে হবে, হোয়াইট লিস্ট সেভ। এবার এখানে যাই, অ্যাড, অ্যাডে যাই দেখি কোনটা কোনটা কানেকশন আছে। এই যে আননোন নামে, এটা আমার মোবাইল, তো আমি এটারে অ্যাড করব, অ্যাড অলরেডি এক্সিস্ট, যদি এটা হয়ে গেছে অলরেডি। দেখি এটা মানে অলরেডি হ্যাঁ চলে আসছে এটা। তো এই হোয়াইট লিস্টে যারা যারা লিস্টে থাকবে, হোয়াইট লিস্টে, তারাই শুধু নেট ইউজ করতে পারবে, আদারওয়াইজ কেউ নেট ইউজ করতে পারবে না। 100%, 100% গ্যারান্টি যে অন্য কেউ এই হোয়াইট লিস্টের বাহিরে নেট ইউজ করতে পারবে না, কারো সাধ্য নেই।
আমরা হিসাব আপনি করেন, আমরা হিসাব করলাম না, আমরা হিসাব আপনি করেন, আপনি করেন।
এটাই আজকের এটুকু ভিডিও। আর যাদেরকে ব্ল্যাক লিস্টে ফেলানো হইবে, যদি কেউ কানেক্টেড আসে, এটুকু।